আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello viewers, New Asia express এখন পাবনাতে আছে। গিয়েছিলাম ফুফুর বাড়ি গোপালপুর নাটোরে, গিয়ে অনেক বিপদে পড়ে গেছি। ফেরার কোনো বাস, ট্রেন কোনো কিছু পাচ্ছি না, খালি সিএনজি নিয়ে এদিকে এদিকে ঘোরাফেরা করতেছি। ঢাকা ফিরা এমার্জেন্সি প্রয়োজন। এই ফাঁকে রাস্তাঘাটগুলো আপনাদেরকে শেয়ার করতেছি। নতুন হয়ে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমাদের চ্যানেলটা এগিয়ে নিতে সহযোগিতা করুন। আর দেখতে থাকুন অসংখ্য গ্রামগঞ্জ, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে যাচ্ছে। আপনারা থাকুন আমাদের সঙ্গে, আমরা আছি আপনাদের সাথে। খুবই কষ্টকর অবস্থা ঈদ যাত্রা, জীবনের ফার্স্ট ফুফুর বাড়িতে বেড়াতে আসছিলাম এত দূরে, কল্পনা ছিল না যে এখানে এই অবস্থা হবে। কোনো বাস, কোনো লঞ্চ, তারপরে ট্রেন, কোনো কিছু পাচ্ছি না। খুব কঠিন অবস্থা চলতেছে। আমার সাথে আছে আমার স্ত্রী, দুই সন্তান, হ্যাঁ, তাদেরকে নিয়ে শুধু গাড়ি ভাড়া দিচ্ছি। গাড়িতে খুব আনন্দে আছে ছেলে সন্তান, তারা বুঝতেছে না যে পরিস্থিতি কি। মেয়ে প্রথম পর বলে গেলে গান গাচ্ছে আনন্দে, কিন্তু আমি ঢাকার ফেরার মহা টেনশনে আছি, কোথাও গাড়ি পাচ্ছি না, খুব সমস্যায় পড়ে আছি। সবার কাছে দোয়া চাই অতি শীঘ্রই যাতে আমরা ফিরতে পারি ঢাকাতে। আমরা প্রথমে ট্রেনের টিকিট কেটেছিলাম, ঈশ্বরদী বাইপাস থেকে ট্রেনে উঠবো, দুরন্ত যান ট্রেনে। দুঃখের বিষয় হচ্ছে ট্রেন 3 ঘন্টা পরে আসে। তারপরে ওঠার চেষ্টা করেছি, উঠতে পারিনি। আমি একা উঠতে পারলেও ফ্যামিলি উঠতে পারিনি। সাথে ছিল আম, ব্যাগ ছিল, তাই আবার নেমে পড়েছি। এখন ঈশ্বরদী বাস স্ট্যান্ড থেকে আমাদের যাত্রা পাবনার পথে। ওখানে গেলে নাকি বাস পাবো, তাই পাবনার উদ্দেশ্যে রওনা দিলাম। হ্যাঁ।
দেখতে থাকুন। কারো জায়গাগুলো যদি কোনো পরিচিত হয়ে থাকে, তো কমেন্টে আমাকে জানাবেন। কারো যদি কোনো জায়গা পরিচিত হয়ে থাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আসলে গ্রাম অঞ্চল অনেক সুন্দর, আসলে সফর আসলে ভালোই লাগে। সময় সুযোগ থাকলে সফর করতে, ঘুরতে মনে চায়। অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, গ্রাম অঞ্চল দেখা যায়, সুন্দর একটা তাল গাছ। রোডটা সেরকম একটা রোড, চমৎকার একটা রোড। দুই পাশে নারকেল গাছ, মাঝখানে রাস্তা, খুব চমৎকার দৃশ্য ছিল। আপনাদের কারো যদি কোনো পরিচিত হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই জায়গাটা যদি কারো পরিচিত হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাই যাবেন। হ্যাঁ, কারো পরিচিত হয়ে থাকলে, কারো এলাকা হয়ে থাকলে, কারো শহর হয়ে থাকলে অবশ্যই জানাবেন। আমরা এখন কেবুনিয়া বাজার পার হইয়া পাবনাতে যাচ্ছি। এখানে একটা সাইনবোর্ডে লেখা ছিল সবুজের বাগান, হ্যাঁ, নির্ভয়ে নেন শ্বাস নিঃশ্বাস। তো আমরাও দেখবো নতুন, আপনাদেরকেও দেখাবো নতুন কেমন সবুজের বাগান। তো এটা লক্ষ্য করতে পারতেছি রাস্তা দুই পাশেই হচ্ছে পর্যাপ্ত গাছ গাছরা, অসংখ্য গাছ গাছরা। আর গাছ যেখানে থাকবে এখানে শ্বাস নিঃশ্বাস সহজে নেওয়া যাবে, এটাই বাস্তবতা। আসলে চমৎকার দৃশ্য, চমৎকার জায়গা, দেখতে থাকুন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলে এগিয়ে নিতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারো পরিচিত এলাকা হয়ে থাকলে তাও কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন, আমরাও দেখতেছি নতুন, আপনাদেরকে দেখাবো। আমরা কখনো এই রোডে আসি নাই, এই জন্য এই রোডটা নতুন আপনাদেরকে দেখাচ্ছি। দুই পাশে প্রচুর প্রচুর পরিমাণে গাছ, হ্যাঁ, গাছ গাছগাছার অভাব নাই, পুরোটাই সবুজ, চতুর্দিকে সবুজ, চতুর্দিকে সবুজের দৃশ্য। আমরা নতুন দেখতেছি, আপনারাও দেখতেছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করা আপনাদের কামনা করছি আমরা। আপনাদের সহযোগিতা আমাদের খুব প্রয়োজন। জায়গা চিনি না, এই জন্য জায়গার নাম বলতে পারতেছি না ঠিক মতো। আছে মালিনগাছা লেখা, মালিনগাছা পাবনা পার হইলাম। অসংখ্য গাছ, বট গাছ, কবি গাছ। খুব সুন্দর। দুই পাশে সবুজ গাছ গাছালা পরিপূর্ণ। তারা যে কোনো সময় গাছ গাছটা লাগাইছিলেন, রোপণ করেছিলেন, তাদের আমল নামা বসে সদকায়ে জারিয়ার সদকা করার সওয়াব কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ পশু পাখি মানুষজন যাতায়াতে খুব স্বস্তি বোধ করছে, তার জন্য অবশ্যই সবাই অসংখ্য গাছ গাছরা, পুরোটাই সবুজ, সবুজে ঘেরা এই রোডটি, সবুজে ঘেরা এই রোডটি কেউ চিনে থাকলে, পরিচিত হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুব চমৎকার একটি রোড, কারণ দুই পাশে হচ্ছে সবুজে ঘেরা, দুই পাশে গাছ রোপণ করা হয়েছে। যারা এই গাছগুলো রোপণ করেছেন, যাদেরই হাত এখানে জীবিত মৃত, সবার জন্য এক দোয়া। সবাই গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, পরিবেশ সুন্দর করবেন। গাছ গাছটা থাকবে যেখানে মানুষজন শ্বাস নিঃশ্বাস ফেলাবে খুব স্বাচ্ছন্দ্যে, পশু পাখি এবং মানুষ, ইনসান, জীব জন্তু সবাই শ্বাস নিঃশ্বাস আনন্দের সাথে ফালাবে, এটাই বাস্তবতা। সামনে যত সামনে যায় ততই সবুজ, শুধুই সবুজ, চতুর্দিকে খালি গাছ আর গাছ, সবুজে ঘেরা যেটাকে বলে। অসংখ্য গাছ গাছরা এখানে, গাছ গাছরা যেখানে বেশি থাকবে এখানে সৌন্দর্য তত বেশি হবে, এটাই বাস্তবতা। আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা লাইভটা ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টস করলে, ভালো লাগছে বললে আমাদের ভিডিও করতে, আমাদের চ্যানেলটি আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে আমরা আগ্রহ হব এবং আমরা উৎসাহ পাবো। অবশ্যই আপনারা উৎসাহ দেবেন, আমাদের চ্যানেলটিতে লাইক কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে New Asia Express. New Asia Express চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অপছন্দ হলে তাও জানাবেন। কাশীনাথপুর, পাবনা শহর কাশীনাথপুর, আরো পরিচয় হলে অবশ্যই জানাবেন। পাবনা পৌরসভাতে ঢুকলাম আমরা। অবশ্যই আমার অসংখ্য পরিচিত লোকজন আছেন।
এটা পাবনা গাছপাড়া
আমরা এখন আছি পাবনা গাছপাড়া, পাবনা গাছপাড়াতে আছি এখন। পাবনা গাছপাড়াতে আছি। জায়গাটার নাম হচ্ছে পাবনা গাছপাড়া।
কোন দিকে যাব আল্লাহ পাকে জানে।
ডানে চলে গেল পাবনা শহর, বামে সোজা পাবনা টার্মিনাল।
আচ্ছা, ডান পাশের রাস্তাটা পাবনা চলে গেছে, আর আমরা যে রাস্তাটা যাচ্ছি এটা হচ্ছে পাবনা বাস স্ট্যান্ড যাচ্ছি।
পাবনা শহর ডানে আর সোজা বাস টার্মিনাল।
বাস স্ট্যান্ডে যাচ্ছি, দেখি টিকিট পাওয়া যায় কিনা।
হ্যাঁ,
পুরোটাই সবুজে ঘেরা। আমরা পাবনা বাস স্ট্যান্ড যাচ্ছি, যাওয়ার পথে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। রাস্তার দুপাশে গাছ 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 লাগানো, যেটা সবুজে আবরণ ঘেরা।
প্রচুর।
পাবনা এই জায়গাটা কেউ চিনলে অবশ্যই জানাবেন, দেখি আমি পড়ার সময় পাইনি।
বাংলাদেশের বৃহত্তম লিচু শুধু আমাদের ঈশ্বরদী।
শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ,
দেখলাম লাল দেখলাম।
খুব চমৎকার।
পাবনা ম্যাগনা, রূপপুর পারমাণবিক।
কাকে বলে সবুজ, সবুজে ঘেরা, ও খুব ফাইন। সবুজ সবুজ আর সবুজ, সবুজে ঘেরা পাবনা শহর। আমরা যাচ্ছি পাবনা বাস স্ট্যান্ড। অবশ্যই সৌন্দর্য, কল্পনাহীন সৌন্দর্য। যেখানে সবুজের ছোঁয়া এখানে সৌন্দর্য, পুরোটাই সবুজে ঘেরা। নদী গো, এটা ইছামতি নদী পাবনা, কিন্তু নদীর কোনো কিছুই নাই, চতুর্দিকে পানি শুকিয়ে গেছে। ইছামতি নদী পার হলাম, ব্রিজে পার হলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় নদীতে নাই পানি।
কি আমাদের রাষ্ট্রপতি নদী আবার খনন করে দিতে চাইছে।
মেরিল ফ্যাক্টরির এখানে ভিতরে, এটা মেরিল রোড। আর এটা হচ্ছে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের বাড়ি এলাকা। আপনাদেরকে মেরিল রোডটা দেখালাম। এটা হচ্ছে শহীদ এম মনসুর আলী, শহীদ এম মনসুর আলী কলেজ, পাবনা। খুব সুন্দর, কারো পরিচিত হয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে হাসপাতালও আছে, মাতৃসেবা, পাবনা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার,
সর্ববৃহত্তম একটা টেকনিক্যাল কলেজ, এটা নেন
সর্ববৃহৎ টেকনিক্যাল কলেজ। কলেজের নামটা হচ্ছে Pabna textile engineering college.
Pabna textile engineering college.
কারো যদি পরিচিত হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে কলেজটা দেখতে পাচ্ছেন, এটা সর্ববৃহৎ একটা কলেজ বাংলাদেশের ভিতরে, পাবনা টেক্সটাইল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কলেজ। আর কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব পাবনা বাস স্ট্যান্ডে পৌঁছবো। এটার নাম কি?
স্কয়ার তেল পাম্প।
স্কয়ার তেল পাম্প এটা।
তেল পাম্প।
স্কয়ার তেল পাম্প আপনার বাস স্ট্যান্ডের কিছু আগে।
এই যে স্কয়ারের নতুন বিল্ডিং তৈরি হচ্ছে।
অল্প স্কয়ার কোম্পানি নতুন বিল্ডিং হচ্ছে, ওষুধ তৈরি হবে এখানে। এটা স্কয়ার কোম্পানির নতুন বিল্ডিং, এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে ঠিকই চলে আসলাম পাবনা বাস টার্মিনালে। এখন দেখা যাক বাসের টিকিট পাওয়া যায় কিনা। দারুল আমান ট্রাস্ট পাবনা। হ্যাঁ, ভিতরে হচ্ছে কলেজ আছে, এখানে হাফেজখানা, অনেকগুলো এখানে ইয়েগুলো আছে, আলিয়া মাদ্রাসা আছে ভিতরে।
হাফেজখানা,
পাবনা বাস টার্মিনালে আসলাম, আইসা এখন দেখতেছি, ঢুকতেছি, কি অবস্থা, টিকিট পাওয়া যায় কি দেখি। এখানে টিকিটের জন্য যাচ্ছি, কি বলে, না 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 না, শ্যামলী পরিবহন ঢুকতেছি। না হবে না ভাই, হ্যাঁ, সিট নাই, হ্যাঁ, সমস্যা।